গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে 7:41, আর আমি দেখো রেডি হয়ে গেছি। মা ওদিকে শাড়ি পরছে। যেহেতু শরীরের অবস্থা এখন খুব একটা ভালো নেই, একা একা সত্যি কথা বলতে ডক্টর দেখানো, ছবি করতে যাওয়া এগুলো খুবই মুশকিল। তো মা তো চলে যাবে, আর থাকবে না, তো মা বলছে, তো ভাবলাম যে, আর ডক্টরও আমাকে কালকেই করতে বলেছিল ছবি আর রক্ত পরীক্ষা, কিন্তু কালকে প্যারেন্টস মিটিং ছিল বলে আমি যেতে পারিনি। আজকে যাচ্ছি, আজকে যদি রিপোর্টটা হয় ডাক্তারকে দেখাবো, আর যদি না হয় তাহলে কালকে দেখাবো। যাই হোক, দেখা যাক কি হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো চলো যাই এখন রিপোর্ট করতে। আর কালকে তো আমার এই হাত খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করে দিয়েছে, এই হাত খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করে দিয়েছে, এই ডানা এই ডানা শেষ। আজকে কোন হাতে যে আমি ব্লাড দেবো আমি নিজেও জানি না। প্রায় মোটামুটি 2 সিরিঞ্জ ব্লাড তো লাগবেই, মোটামুটি 18 রকমের ব্লাড টেস্ট দিয়েছে। দেখা যাক কত কী পড়ছে আর কি হচ্ছে। চলো। প্রেগনেন্সির প্রথম থেকে আমি কিন্তু এমএল জৈনেই করেছি সমস্ত কিছু। তো দেখো এখানে এসে রিসেপশানে নাম লিখিয়ে দিয়েছি, পুরো টাকা পে করা হয়ে গেছে। এখন আমাদেরকে মানে ব্লাড কানেকশান যে রুমটা আছে ওখানেই আর কি ডাকবে। তো যেহেতু না খেয়ে রক্ত দিতে হবে তার জন্য বাড়ি থেকে কিন্তু খাওয়া দাওয়া করে আসেনি। আর দেখো মানে কি বলবো, এরকম লম্বা লম্বা বোতলে 4 বোতল রক্ত নিয়েছে, দেখেই আমার মনে হচ্ছে যেন এমনিতে শরীরে রক্ত কম, তাতে আবার রক্ত নিয়ে নিয়ে শেষ করে দিচ্ছে। তো এরপরে ভেবেছিলাম বাড়ি চলে যাব, বিকালে এসে USGটা করবো। তারপরে বললো না 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো মা বললো যে ফালতু ফালতু আর বাড়ি গিয়ে লাভ নেই, একবারে করে নিয়েই চ, বিকালে তখন ডক্টরকে রিপোর্ট দেওয়া যাবে। তো এখন দেখো বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ব্লগটা তোমরা পুরোটা দেখো। এই ব্লগটা হচ্ছে আমার সাধের আগের দিনকার ব্লগ, কিন্তু আমি একটু লেটেই পোস্ট করলাম ব্লগটাকে। বলি কেন, কারণ তোমাদেরকে টোটাল বিষয়টাকে বুঝিয়ে বলবো বলেই আমি এই ব্লগটা পোস্ট করিনি। তো আজকে ভাবলাম যে চলো হাতে সময় আছে, তোমরাও অনেকে জানতে চাইছো, আমিও অত কিছু বুঝি না, তো সেই জন্য তোমরা দেখতে থাকো ব্লগটা, তাহলে বুঝতে পারবা। এবার যাই হোক, আজকে ফিরে টিরে শুয়েছিলাম, কেমন যেন শরীরটা ভীষণই খারাপ খারাপ লাগছিল, কিছুই করতে পারিনি। স্নান টান করেছি, দেখতে পাচ্ছ সিঁদুরও পরিনি। এইবার বলি, আমাদের বাড়িতে ডোডোর এত অত্যাচার হয়েছে না, মানে ডোডোর লোমে একদম লোমাকার হয়ে গেছে। ডোডোকে কিন্তু নিচে সেইভাবে থাকতেই দিই না, তারপরেও মানে ওর দিদিরা ধরো উপর যে ঝাড়ু দেয় না, ঝাড়ু দেওয়ার ফলে সিঁড়ি দিয়ে নামিয়ে নিয়ে আসে, ওইগুলো যেহেতু বারান্দাটা পুরো ফাঁকা আমাদের ঘরে ঢোকে। আর খাবার দাবারে না লোম পড়লে ভীষণ একটা মানে ঘিন্না ঘিন্না ব্যাপারটা লাগে।
দিদুন ছাতা নিয়ে গেল, তুই ভিজতে ভিজতে দৌড়ে চলে আসলি। কি শয়তান, ভিজে মিজে কেমন শয়তান। তাহলে আবার শরীর খারাপ করবি বৃষ্টির জলে ভিজলে।
এটা সুমোতে পা দিস না, পা চুলকে খেয়ে নেবে।
আজকে দুপুরে কি রান্না হয়েছে দেখো। সমস্ত কাজকর্ম মা করলেও আমি সত্যি কথা বলতে রান্নাটা মাকে করতে দিই না, কারণ মা খুব একটা দেখতে পায় না তো, ওই লোম টোম সব এক করে দেবে, মাখাচুখা করে দেবে। তো সেই জন্য আমার প্রচণ্ড আর কি মনে মনে আর কি কেমন হয়। তো আজকে দেখো ডিমের কারি করেছি অমলেট করে, আর তার সাথে আলু উচ্ছে ভাজা আর সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রসা করেছি। তো যাই হোক, দুপুরে প্রচণ্ড বৃষ্টি, সেই দুপুর থেকে বৃষ্টি লেগেছে। ভেবেছিলাম হয়তো ডক্টরকে রিপোর্ট দেখাতে যেতে পারবো না, তো পেরেছি। বাড়ি আসলাম 8টার সময়। 8টার সময় এসে মেয়ে আবার বায়না করছে। তো দিদিভাই বললো যে চলো তাহলে একটুখানি ফুচকা খাওয়া হোক সবাই মিলে, বৃষ্টি বৃষ্টির দিন আছে, বেশ ভালোই লাগবে। তো সেই রকমভাবে দিদি আর কি ফুচকাগুলো সব ভেজে ভেজে দিচ্ছে, আর এদিকে আমি আলুটা কি আর কি রেডি করছি, মানে আলু ঝোল এটাকে রেডি করছি। আর ত্রিধুমণি আমাদের ভিডিওটা করছিল, ও কখন ভিডিওটা করেছে আমি অতটা খেয়ালও করিনি। খেতে কিন্তু দারুণই হয়েছিল। ও সবার ভিডিও করে করে বেড়াচ্ছে, মানে কে কী করছে না করছে। আর এই দেখো এদিকে ডোডো গুন্ডা বসে আছে। ডোডোর যে কী পরিমাণে হেয়ার ফল হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে ওর এত লোম উঠছে, এত লোম উঠছে বলার কথা না, মানে লোমে পুরো লোমাকার। কিন্তু ও তো আমাদের ঘরে ধরতে গেলে থাকেই না, মানে আমাদের ঘরে নিচে খুব একটা থাকেই না, তারপরেও এত লোম। যদি থাকতো তাহলে দিদিদের উপরে তো পুরো লোমে একদম ভর্তি। এই সময় একটু লোমটা পেটে গেলে ক্ষতিকর, বুঝতেই পারছো, খাবার দাবারে পড়লেও ভীষণই খারাপ একটা ব্যাপার। তো এই ছিল আমাদের তিধুমণির একটা সুন্দর ভ্লগ। আর আমাকে বারবার করে বলে দিয়েছে এটা কিন্তু মা তুমি ডিলিট করবা না, তুমি যা বলবা এটা বন্ধুদেরকে শোনাবা, তারপরে আর কি ভিডিওটা আর কি ডিলিট করবা। তো যাই হোক, সেই জন্য আমিও আর ভিডিওটা ডিলিট করিনি। আমি ভাবলাম যে যাই হোক তিধুমণি করেছে, দেখো কত বড় বড় ফুচকাগুলো হচ্ছে। তো দিদি বলছে ভালো করে দেখা তোর বন্ধুদেরকে, তো ও আবার ভিডিওটা নিয়ে আর কি ভালো করে দেখাচ্ছে। তো যাই হোক, চলো ফুচকা টুচকা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আমার রিপোর্টগুলোতে কত রকম কি প্রবলেমের সম্মুখীন হয়েছি আমি।
তাই আমি ধরে রেখেছি। আর আমার দিদন ফোন ঘাটাঘাটি করছে, জাস্ট আমি দেখালাম না, দেখতাম কি সুন্দর ফোন ঘাটাঘাটি শিখে গেছে দিদা। এই যে দিদা, আর দিদা ফোনে চার্জ লাগাচ্ছে আর ফোন ঘাটবে এখন। আর আমি এখন জাস্ট দেখলে কি সুন্দর ফুচকা ভাজা হচ্ছে, আর আমার মুখ দিয়ে লাল পড়ছে। চলো দেখাই, এই আমাদের পুরো বাড়ি ঘোরা হয়ে গেল আমার মামি, আর পুরো বাড়ি ঘোরা হয়ে গেল। আর পুরো বাড়ির মধ্যে এখন ফুচকার গন্ধে
তো রিপোর্টগুলো তোমাদেরকে একবার দেখাই। আমি দেখো বেশি কিছু বুঝি না, যেটুকুনি এই রিপোর্ট দেখে বুঝতে পারছি সেটাই তোমরাও বুঝতে পারবে। তো প্রচুর ব্লাড টেস্ট দিয়েছিল ডক্টর আমাকে। 21শে আগস্ট আমার ব্লাড টেস্ট মানে পরীক্ষা হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছ যেগুলো মোটা মোটা করে কালো কালি দিয়ে আছে সেগুলোতেই সমস্যা। এখানে হিমোগ্লোবিন 12 থেকে 15 থাকার দরকার, 10। তারপরে তোমার এখানে দেখো এটা 74.3 হয়ে গেছে, যেটা 83 থেকে 101-এর মধ্যে থাকার দরকার। এটা 24.5 হয়ে গেছে, কমে গেছে, 27 থেকে 32-এর মধ্যে থাকার দরকার। এখানে 14.5 মানে অনেকটা একটু বেড়ে গেছে হালকা। এখানে দেখতে পাচ্ছ 12,210 হয়ে গেছে, যেটা 10,000-এর মধ্যে থাকার দরকার, 4,000 থেকে 10,000-এর মধ্যে। এটা 18 হয়ে গেছে, যেটা 20 থেকে 40-এর মধ্যে থাকার দরকার। 9,524 হয়ে গেছে এটা, যেটা 2,000 থেকে 7,000-এর মধ্যে থাকার দরকার। তারপরে এখানে 122 হয়ে গেছে, যেটা আমার 200 থেকে 1000-এর মধ্যে থাকার দরকার। এখানে 33 হয়ে গেছে, যেটা আমার 0 থেকে 10-এর মধ্যে থাকার দরকার। উফ বাবা। তো যাই হোক, এইসব বিষয়ে তো আমরা অতটা বুঝতে পারবো না। তারপরে এখানে দেখো 8.9 হয়ে গেছে, যেটা আমার 9.6 থেকে 13-এর মধ্যে থাকার দরকার, সেখানে কমে গেছে। এটা 0.78 হয়ে গেছে, যেটা 0.83 থেকে 1.25 থাকার দরকার। তারপরে এখানেও দেখতে পাচ্ছ 71, যেটা 35-এর মধ্যে থাকার দরকার, 71-এ চলে গেছে, কত বেড়ে গেছে, 9.95, এখানে তোমার 49-এর মধ্যে থাকার দরকার। 147, যেটা আমার 104-এর মধ্যে থাকার দরকার 35 থেকে। তো এই হচ্ছে আমার ব্লাড টেস্টের রিপোর্ট। ব্লাড টেস্টের রিপোর্ট তো তোমরা দেখলে, এবার USG রিপোর্টটা আমি মুখে বলি। USG সমস্ত কিছুই ভালো, সমস্ত কিছুই ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু বাচ্চার ওয়েটটা একদমই বাড়েনি। মানে আমার মেয়ের বেলাতে ঠিক এই সময়ে আমি USG করেছিলাম, মানে মেয়ের যা ওয়েট ছিল তার থেকে এটার ওজন 1 কেজি কম, মানে কোথায় 3 কেজি আর কোথায় 2 কেজি, বুঝতে পারছো তো? তো ডক্টর বললো টেনশন করার কোনো দরকার নেই, একটু সাবধানে থাক, একটু রেস্ট নে, একটু রেস্টের প্রয়োজন। আর হচ্ছে সত্যি কথা বলতে আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, আর একটু ভালো আছে শরীরটা, মানে কদিন যেমন ভীষণ খারাপ ছিল, এরকমভাবে এই টাইমটা আমার হাজব্যান্ড আসা পর্যন্ত পার করে দিতে পারলে আমি নিশ্চিন্ত। আর সব থেকে একটা বড় কথা হচ্ছে রাখে হরি মারে কে, আর মারে হরি তো রাখে কে, মানে হরি যদি পাশে থাকে তাহলে আর কেউ সত্যি মারতে পারে না। আর তোমরা এত পরিমাণে ভগবানের কাছে পে করছো যে দিদি তুমি সুস্থ সবলভাবে, মানে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই আমার। তোমাদের সবার কাছে আমি সত্যি অনেক কি বলবো, কৃতজ্ঞ বলবো না, মানে তোমরা যে আমাকে এতটা ভালোবাসো এটাই আমার কাছে অনেক অনেক অনেক। আমি ঠাকুরের কাছে একটাই কথা বলি, ঠাকুর আমাকে এই কটা দিন একটু সুস্থ সবল রাখো, যাতে আমার বাচ্চার ওয়েটটা একটু বেড়ে যায়। আর ব্লাড টেস্টগুলো নিয়ে ডাক্তার বললো চিন্তা করার কোনো ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে। কি বলবে বলো পেশেন্টকে আর। তো এই হচ্ছে ব্যাপার, কথা বলতে বলতেও না হাঁপিয়ে যাচ্ছি একটুখানি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানিয়ে দিলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি তো সবসময় চাইবো। আর অনেকে তো আমার উপর ভীষণ রাগ করছো যে তুমি বেশি বেশি কাজ করছো বলে তোমার এরকম হচ্ছে, কাজ করাটা একদমই ঠিক না। দেখো মা এসেছিল, মায়ের ঘর দুয়ার সবই ধরো পরিষ্কার করে দিয়ে গেছে মা, খুব একটা অসুবিধা হয়নি। এখন তো আর তেমন কোনো কাজ নেই আমার, এই সকালবেলায় উঠে সংসারেরই কাজ। তো এগুলো আমি ওই ধীরে সুস্থে যেমনভাবে পারবো এখন সেই কদিন করি, যে কদিন তোমাদের দাদাভাই না আসছে। ও আসলে তো আমাকে অনেকটাই হেল্প করবে, তার জন্য না আমার আর চিন্তা থাকবে না। আর একজন দিদিভাই আমাকে কমেন্টে বলেছে, এত কাজ করার ফল একটা কাজের লোক রাখতে পারলে না, যার এত পয়সা। তো সত্যি কথা বলতে আমার জায়গাটায় থাকলে তোমরা বুঝতে পারতে যে আমি শুধু বাসন ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, এই তিনটে কাজ, আর সপ্তাহে দুদিন কাচাকুচো যদি আমাকে করে দেয় তো হলো না, জানো তো। একটা দিদিভাইকে পেলাম, সেই দিদিভাই একটার সময় কাজ করবে, দুপুর একটার সময় এসে সারাদিনের বাসন সে কখন ধোবে, আমি কখন রান্না করবো বলো? আমার বাসি ঘরটা ঝাড় পড়বে না দুপুর একটা পর্যন্ত, আমার বাসি ঘর বারান্দাগুলো মোছা হবে না দুপুর একটা পর্যন্ত, এটা কি হয় বলো? ওই জন্য যে যে পরিস্থিতিতে থাকে, আমি বলবো না যে আমার বরের একটা কাজের লোক রাখার ক্ষমতা নেই, অবশ্যই আছে, চারিদিককার প্রচুর খরচা, তারপরেও বলবো ওর ক্ষমতা আছে, কিন্তু মনের মতো না পেলে অন্তত যদি 11টা থেকে 11:30টার মধ্যে কাজটা কমপ্লিট করে দেয়, কি 12টার মধ্যেও কমপ্লিট করে দেয়, 11:30 12টার মধ্যে, তাও কিন্তু মানা যায়। দুপুর একটার সময় যদি সে আসে, তাহলে আমাকে সেই 1:30টার মধ্যে যদি 12:30 12:45টার দিকে আসে আর 1:30 2টোর সময় কাজ করে যায়, তখন কি করে কি করবো বলো তো? তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু আশীর্বাদ করো, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, ভালোভাবে যেন আমার কোলে আসে। তো চলো, টাটা।